অ অয়ে অজগর আসছে আ আয়ে আমটি আমি খাবসইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হস্যু হস্যুতে উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডিগবাজি খায় এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেয়েও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করো এই রকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও পাওয়ার জন্য আর পুরো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ